সময় বাড়ির পাশের ছোট পুকুর হাজামাজা অবস্থায় পড়ে থাকতো। বর্তমানে ছোট পুকুর আর ফেলনা না। ময়মনসিংহ ও নেত্রকোনা জেলায় ৮ থেকে ১০ শতাংশের পুকুরগুলোতে খুবই সফলভাবে শিং মাছের চাষ হচ্ছে। ছোট পুকুরে শিং মাছ চাষ করার ফলে কিছু সুবিধা রয়েছে। এসব পতিত পুকুর হোক আপনার। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মৎস্যচাষীবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। একটা সময় বাড়ির পাশের ছোট পুকুর হাজামাজা অবস্থায় পড়ে থাকতো বা ময়লার ভাগাড় হিসেবে ব্যবহৃত হতো। কিছু কিছু ক্ষেত্রে এই মৌসুমী পুকুরগুলোতে অল্প কিছু কার্প জাতীয় মাছ মজুত করা হতো এবং সেখান থেকে পারিবারিক চাহিদা পূরণ করা হতো। বর্তমানে ছোট পুকুর আর ফেলনা না। এসব পুকুরে শিং, মাগুর, কই, তেলাপিয়া প্রভৃতি মাছ বাণিজ্যিকভাবে প্রচুর পরিমাণে চাষাবাদ হলেও ব্যবস্থাপনা সহজ হওয়ায় বর্তমানে বড় পুকুরের তুলনায় ছোট পুকুরগুলোতে শিং মাছ চাষে চাষিরা বেশি আগ্রহী হচ্ছেন। ময়মনসিংহ ও নেত্রকোনা জেলায় ৮ থেকে ১০ শতাংশের পুকুরগুলোতে বাণিজ্যিক পদ্ধতিতে খুবই সফলভাবে শিং মাছের চাষ হচ্ছে। ছোট পুকুরে শিং মাছ চাষ করে কিভাবে লাভবান হওয়া যায় আজকের ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে জানব ছোট পুকুরে শিং মাছ চাষ করার সুবিধাগুলো কি কি। ছোট পুকুরে শিং মাছ চাষ করার ফলে কিছু সুবিধা রয়েছে, যেমন ছোট পুকুরগুলো বেশিরভাগ ক্ষেত্রেই পতিত থাকে, চাষের আওতায় নিয়ে এসে আয়ের উৎস হিসেবে কাজে লাগানো যায়। তুলনামূলকভাবে বিনিয়োগ অনেক কম লাগে, কাজেই যাদের পুঁজি কম তারা অল্প পুঁজিতে খুব সহজেই ছোট পুকুরে মাছ চাষ করতে পারেন। ছোট পুকুর অধিকাংশ ক্ষেত্রেই পতিত হওয়ায় লিজ ভ্যালু অনেক কম থাকে। ছোট পুকুরে মাছের বৃদ্ধি ও পর্যবেক্ষণ সহজতর হয়, মাছ রোগাক্রান্ত হলে সহজেই দেখা যায়। সমস্ত পুকুরে সমভাবে খাবার ছিটিয়ে দেওয়া যায়, ফলে মাছ সমভাবে খাদ্য খেতে পারে এবং মাছের সাইজ একই হয়। যে কোনো সমস্যায় খুব সহজেই পুকুরের অধিকাংশ পানি পরিবর্তন করা যায়। আর যে কোনো মেডিসিন বা রাসায়নিক সহজেই সমস্ত পুকুরে ছিটিয়ে দেওয়া যায়, ফলে এসব মেডিসিন বা রাসায়নিকের কার্যকারিতা ভালো হয়। এসব সুবিধার কারণে ছোট পুকুরে শিং মাছ চাষ একটি লাভজনক এবং টেকসই ব্যবসায়িক উদ্যোগ হতে পারে। এবার জানবো ছোট পুকুর প্রস্তুতি সম্পর্কে। ছোট পরিত্যক্ত পুকুরে মাছ চাষ করার জন্য পুকুর প্রস্তুতির বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। পুকুর প্রস্তুতি ভালো হলে মাছ চাষে সফল হওয়া যায়, আর পুকুর প্রস্তুতি ভালো না হলে ব্যর্থতা দেখা দেয়। ছোট পুকুর প্রস্তুতির ধাপগুলো হলো, আকারে ছোট পুকুরগুলো খুব সহজেই সেচ দিয়ে শুকানো যায়, কাজেই প্রথমে পুকুর শুকিয়ে নিতে হবে। এসব পুকুর যেহেতু ছোট এবং অবস্থানটা বাড়ির কাছাকাছি থাকে, এজন্য অধিকাংশ গৃহস্থালী বর্জ্য এসব পুকুরে ফেলা হয়। কাজেই পুকুর শুকানোর পর পুকুরের তলা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। সম্ভব হলে তলার বর্জ্যযুক্ত কাদা এক চালা তুলে ফেলতে হবে। ভরাট হয়ে যাওয়ায় গভীরতা কম থাকা স্বাভাবিক। যদি গভীরতা কম থাকে তাহলে খনন করে ৫ থেকে ৬ ফিট গভীর করে নিতে হবে।
পুকুর পাড়ের চারিদিকে আইল বা বিট দিয়ে দিতে হবে যাতে বর্ষায় গড়ানো পানি পুকুরে সহজে প্রবেশ করতে না পারে এবং কোনো ড্রেন বা নর্দমার সংযোগ থাকলে সেটিও অন্যদিকে ঘুরিয়ে দিতে হবে। মনে রাখতে হবে, বাইরের গড়িয়ে আসা পানির সঙ্গে রোগ জীবাণু প্রবেশ করতে পারে, পুকুরের পানি ঘোলা হতে পারে। পানি বের করে দেওয়ার জন্য আউটলেট পাইপ সেট করে রাখতে হবে এবং পানি সরবরাহের জন্য সাবমার্সিবল পাম্পের লাইন যুক্ত করে রাখতে হবে। এক্ষেত্রে বাসাবাড়ির পাম্পের লাইনও ব্যবহার করা যেতে পারে। ফোয়ারা বা ঝর্ণা আকারে পানি দিতে পারলে সবচেয়ে ভালো হয়। পাড়ের ঝোপঝাড় সহ বড় গাছের ডাল ছেঁটে দিতে হবে যাতে সূর্যালোক সহজেই পুকুরের পানিতে পড়তে পারে। পুকুরের চারপাশ নেট ফেন্সিং করতে হবে যাতে আর কোনো বর্জ্য পুকুরে না পড়ে এবং পুকুরের উপরেও নেট দিয়ে আচ্ছাদন করে দিতে হবে যাতে পুকুরে কোনো পাতা না পড়ে। পুকুরের তলা এবং পাড় সহ শতাংশ প্রতি 1 কেজি হারে পাউডার চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগের 3 থেকে 4 দিন পরে পুকুরে পানি প্রবেশ করাতে হবে। পরিত্যক্ত অথবা হাজামাজা পুকুরগুলোর মাটি যেহেতু অনেক বেশি উর্বর থাকে, কাজেই পুকুর প্রস্তুতিতে কোনো ধরনের সার প্রয়োগ করতে হবে না। পানি প্রবেশের 5 থেকে 7 দিন পর এমনিতেই প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য জন্মাবে। পোনা মজুদের একদিন পূর্বে নির্ধারিত মাত্রায় ভালো মানের জীবাণুনাশক প্রয়োগ করতে হবে। পুকুর প্রস্তুতির পর যে বিষয়টি আসে সেটি হচ্ছে মাছের পোনা মজুদ। 150 থেকে 200 লাইনের স্ত্রী শিং মাছের পোনা শতাংশ প্রতি 3000 থেকে 3500টি সন্ধ্যাবেলায় মজুত করতে হবে। পোনা মজুদের ক্ষেত্রে স্ত্রী শিং মাছের পোনা নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্ত্রী শিং মাছের বৃদ্ধি 20 থেকে 30 ভাগ বেশি হয়, আবার কালারও খুব ভালো হয়, আর কালার ভালো হলে দামও বেশি পাওয়া যায়। কিন্তু ভুলক্রমে বাছাই না করে সরাসরি পোনা মজুত করলে সেখানে যদি পুরুষ মাছের সংখ্যা বেশি থাকে তাহলে তাদের বৃদ্ধি খুবই কম হয় এবং কালার খুব একটা ভালো হয় না, ফলে চাষির ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। স্ত্রী শিং মাছের পোনা বাছাই করা খুবই সহজ। চ্যানেলে এ বিষয়ক অন্য একটি ভিডিও আছে, প্রয়োজনে সেটি দেখতে পারেন। শিং মাছ যেহেতু নিশাচর মাছ, কাজেই সন্ধ্যায় মজুত করলে মজুত পুকুরে এরা সহজেই মানিয়ে নিতে পারে। তাছাড়া সন্ধ্যায় তাপমাত্রা কম থাকে এবং পুকুরের পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকায় মজুদের পর খুব একটা স্ট্রেসে পড়ে না। মজুদের পর 1 থেকে 1.5 ঘন্টা ভূগর্ভস্থ পানি ফোয়ারা বা ঝর্ণা আকারে যদি সরবরাহ করা যায় তাহলে সবচেয়ে ভালো হয়। পোনা মজুদের পরে অন্যতম যে কাজ সেটি হচ্ছে খাদ্য প্রয়োগ। মাছের মোট উৎপাদন ব্যয়ের 60 থেকে 70 ভাগ ব্যয় হয় মাছের খাবার বাবদ। কাজেই মাছের খাদ্যের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এ বিষয়ে খুবই গুরুত্ব আরোপ করতে হবে। খাদ্য প্রয়োগের ক্ষেত্রে কতটুকু খাদ্য দিব এবং কখন দিব এই বিষয়গুলো জানা খুবই জরুরি। পরিবহনজনিত ধকল সামলে নেওয়া এবং নতুন পরিবেশে খাপ খাওয়ানোর জন্য মজুদের দিন খাদ্য প্রয়োগ না করাই ভালো। মজুদের পরের দিন হতে উচ্চ প্রোটিনযুক্ত, যেমন 32 থেকে 35% প্রোটিনযুক্ত ভাসমান খাদ্য দৈনিক 2 বার প্রয়োগ করতে হবে। দৈহিক ওজন অনুপাতে নির্ধারিত মোট খাদ্যকে 2 ভাগে ভাগ করে সূর্য উদিত হওয়ার পূর্বে 40 ভাগ এবং রাতে 60 ভাগ প্রয়োগ করতে হয়। রাতে তুলনামূলক বেশি খাদ্য প্রয়োগ করা হয়, কারণ আমরা সকলেই জানি মাছ নিশাচর স্বভাবের, এজন্য এরা রাতের বেলা খাদ্য খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রতি 10 দিন অন্তর নমুনায়ন করে সম্পূরক খাদ্যের পরিমাণ বাড়াতে হবে এবং মাছের চাহিদা অনুযায়ী মাছ যতটুকু খায় ততটুকুই খাদ্য প্রয়োগ করতে হবে। চাহিদার তুলনায় কম বা বেশি খাদ্য প্রয়োগ করা যাবে না। কম খাদ্য প্রয়োগ করলে মাছের বৃদ্ধি আশানুরূপ হবে না এবং অতিরিক্ত খাদ্য প্রয়োগ করলে উচ্ছিষ্ট খাদ্য পচে গিয়ে অ্যামোনিয়ার পরিমাণ বাড়তে পারে। মাছের বয়স অনুপাতে খাদ্যের ধরন এবং খাদ্য প্রয়োগের হার এর একটি তালিকা এখানে দেখানো হয়েছে। আপনারা ইচ্ছে করলে এই তালিকা অনুযায়ী খাদ্য প্রয়োগ করতে পারেন। এবার জানবো মজুদত্তর ব্যবস্থাপনা বা পরিচর্যা সম্পর্কে। ছোট পুকুরে যেহেতু পানির পরিমাণ কম থাকে, কাজেই খুব দ্রুত পানির গুণাগুণ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। পোনা মজুদের পর মাছকে সুস্থ রাখতে, পানির গুণাগুণ ঠিক রাখতে বেশ কিছু বিষয়ের উপর গুরুত্ব আরোপ করতে হয়। যেমন পোনা মজুদের পর প্রতি মাসে শতাংশ প্রতি 100 গ্রাম চুন, 100 গ্রাম লবণ প্রয়োগ করতে হবে। চুন গুলিয়ে নিয়ে নেট দিয়ে ছেঁকে শুধু সাদা পানিগুলো ছিটাতে হবে। লবণও পানিতে গুলিয়ে নিয়ে সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। নিয়মিত পানির গুণাগুণ পর্যবেক্ষণ করতে হবে, বিশেষ করে অ্যামোনিয়া, পিএইচ, দ্রবীভূত অক্সিজেন প্রভৃতি, এবং পানির পিএইচ সবসময় ক্ষারীয় মাত্রায় রাখতে হবে। ক্ষতিকর জীবাণু ধ্বংসের জন্য প্রতি 20 দিন অন্তর অন্তর ভালো মানের জীবাণুনাশক নির্ধারিত মাত্রায় প্রয়োগ করতে হবে। প্রতিদিন ভোরবেলা 30 মিনিট বিশুদ্ধ পানি ফোয়ারা বা ঝর্ণা আকারে সরবরাহ করতে হবে এবং সপ্তাহে 2 দিন পুকুরের 20 থেকে 30 ভাগ পানি পরিবর্তন করতে হবে। খাবারের সঙ্গে ভালো মানের gut probiotic, enzyme, vitamin C, vitamin premix প্রভৃতি সপ্তাহে 3 থেকে 4 দিন খাওয়াতে হবে। বেড জাল অথবা ঝাঁকি জাল দিয়ে মাছের নমুনায়ন করা যাবে না। প্রয়োজনে ঠেলা জাল ব্যবহার করা যেতে পারে। অধিক সতর্কতার জন্য নমুনায়নের জন্য ধৃত মাছগুলো পুকুরে না ছাড়াই ভালো, যেন কোনো ধরনের ইনফেকশনের চান্স না থাকে। মাছ আহরণ ও উৎপাদন। চাষ ব্যবস্থাপনা ঠিক থাকলে এ ধরনের ছোট পুকুরে পোনা মজুদে 6 থেকে 7 মাস পর সাধারণত মাছের গড় ওজন 50 থেকে 60 গ্রাম হয়ে থাকলে মাছ আহরণ করা হয়। মাছ আহরণ বা আহরণের কাজটি অবশ্যই ভোর রাতের মধ্যেই সম্পন্ন করতে হবে, কারণ দিনের বেলা তাপমাত্রা বৃদ্ধি পেলে মাছের মৃত্যুহার বেড়ে গিয়ে বড় ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। বর্ণিত পদ্ধতিতে প্রতি শতাংশে 150 থেকে 200 কেজি অর্থাৎ 4 থেকে 5 মণ শিং মাছ উৎপাদন করা সম্ভব। 10 শতাংশের একটি পুকুর হতে 7 মাসে 40 থেকে 50 মণ শিং মাছ উৎপাদন করা যায় এবং 1.5 থেকে 2 লক্ষ টাকা ব্যয় করে এক ফসলে 3 থেকে 4 লক্ষ টাকার মাছ বিক্রয় করা যায়। অর্থাৎ এক ফসলে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা মুনাফা অর্জন করা সম্ভব। তো সুপ্রিয় মৎস্যচাষী বৃন্দ, আশা করি আপনার বাড়ির আশেপাশে কোনো পতিত পুকুর থাকলে সেগুলোতে বর্ণিত পদ্ধতিতে শিং মাছ চাষ করে আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। এসব পতিত পুকুর হোক আপনার সফলতার চাবিকাঠি, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনার গুরুত্বপূর্ণ কোনো মতামত বা পরামর্শ থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।